কি বলছেন কালীবাবু, আপনার পছন্দ করা মেয়েকে বিয়ে করলো?
শুধু কি বাড়া বিয়ে করেছে? আমাদের কালীবাবুর বউকে নিয়ে mla সাহেব ঘুরতে মারছে।
বে নেরা চুপ করে বস, নাহলে মাথায় স্যান্ডেল করে মারবো।
কালু ভাইজান হক কথা কইলেও কি দোষ?
চুপ বে বুকা চুদা, তোকে হক কথা বলতে বলিনি আমি।
বেশ ঠিক আছে, আর বলবো না।
হ্যাঁ, তা তোকে যেটা বলছিলাম কালু।
হ্যাঁ বলো।
mla সাহেব আমার পাকা ধানে মই দিয়েছে বুঝলি তো। ছেলেবেলায় যখন ও আমার বন্ধু ছিল, তা ওর সাথে আমার একটা শত্রুতা আছে, তা খাপে পেলেই ওকে আমি বুঝিয়ে দেবো।
তাহলে আমার কি হবে কালীবাবু?
তুই কি করতে চাস?
আমি চাই mla বিকাশ দত্তকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিতে।
তার জন্য বড় সময় লাগবে, অত তাড়াহুড়ো করলে হবে না।
ঠিকই বলছে রে কালো, আমি হচ্ছে একটা সাধারণ গুন্ডা মস্তান, আর mla বিকাশ দত্ত সাহেব সরকারের লাইসেন্স করা গুন্ডা, তাই ওর সাথে আমি এখন হরাম করে ঝাঁপ তুলতে পারবো না বুঝলি তো। যা করতে হবে একটু ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে করতে হবে।
তাহলে mla বিকাশ দত্ত সাহেব যে মানুষের প্রতি অন্যায় করছে, জুলুম করছে, তার কি বিচার হবে না?
কে বলেছে কে তোকে বিচার হবে না? আজ অবধি তুই দেখেছিস যারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে তারা সুখ শান্তি করে পৃথিবীতে বেঁচে আছে?
না, কেউ নাই।
এ তুই চুপ তো মারা।
আমি সত্যি কথা বললাম।
বে নেরা চুপ করে বসতে পারছি না, বুকা চুদা, নাহলে মাথায় মুচি দেবো এখান থেকে।
এ তোরা বল চুপবি মারা।
উপরে উপরে কথা বলছিস যে।
তুই কি হয়েছে আমি বলছি তা?
এ চুপ রে, লেওরমকোটা খুব বকে মারা, কথাটা গুলি গেল। চুপ না মারা, চুপ।
মাথায় মুচি দেবে সস্তা তো বিচ্ছি কেটে নেবো ওখানে।
আরে
একটা কথা হয়েছে এখানে, তোমরা তো চিল্লা চিল্লি করছো কেন? চুপ করে থাকো না।
তা কথা হচ্ছে বুঝলি কালু, তাই mla বিকাশ দত্ত সাহেবের কাছে এখন পাওয়ার রয়েছে, সে এখন যা করবে এখন তাই মানতে হবে।
mla বিকাশ দত্ত সাহেব যে ঘোর অন্যায় করছে, বিধবা মেয়ের সাথে ফুলশয্যা করছে, আইবুড়ো মেয়ে জনিতে হাত বোলাইছে, বৌদি গুনা দেখে নিয়ে সায়া ব্লাউজ খুলিলি ঘরের ভিতরে ড্যান্স করাইছে, তাহলে এগুলো যে ও চরম অন্যায় করছে, এগুলো আমাদেরকে সহ্য করতে হবে?
mla বিকাশ দত্ত সাহেবের উপরে যে রয়েছে সে ওকে এই পাওয়ারটা দিয়ে রয়েছে, সেই জন্য এগুলো করার সাহস পেয়েছে। আর যাদের সাথে এগুলো করছে mla বিকাশ দত্ত সাহেব, সেই সব মহিলারা পুলিশ প্রশাসনের কাছে গিয়েও তাদের বিচার পেয়েছে না।
পাবে কি করে বা দেশের সরকার যদি ওর সাথে সাথ দেয়?
আচ্ছা বড় ভাই, সরকার কেন সাথ দিচ্ছে?
ভোটের জন্য। এরকম mla সাহেব যদি না থাকে তাহলে সরকার তার গদিতে বসে থাকতে পারবে না বুঝলি তো। তাই mla সাহেবরা যা অন্যায় করবে ঠিক আছে, তা ওদের সরকার মেনে নেবে, আর সরকার মানলে পুলিশ প্রশাসন মানতে বাধ্য।
এতক্ষণে বুঝতে পারলাম, ওই জন্য সাধারণ গরিব অসহায় মানুষরা গিয়ে তাদের সঠিক বিচারটা পায় না।
তুই বুঝতে পেরেছিস তো বেশ ব্যাপারটা?
হ্যাঁ, আমি মন দিয়ে শুনছি যে তোমার কথাগুলো। মানে আসল কথা হচ্ছে দেশে যাই অন্যায় হচ্ছে তার জন্য সমস্ত সরকার দায়ী, তাই তো?
60% ধরে রাখ। তোকে কিন্তু আমাদের সাথে কাজ করতে হবে কাল ওকে সাহায্য করতে গেলে।
হ্যাঁ আমি করতে রাজি আছি।
ঠিক আছে তাহলে শোন, প্রথমে আমার লোকজন দিয়ে ওর আগে ডানা পাকনা কটাকে ছেঁটে দেবো।
ডানা পাকনা মানে?
মানে ওর সঙ্গী সাথে যেই কটাকে আছে সেই কটাকে আমরা একে একে সব আস্তে আস্তে মার্ডার করে পথের কাঁটা সাফ করে দেবো।
বুঝতে পেরেছি।
mla সাহেবের তো মাগির নেশা আছে ঠিক আছে, ওকে মাগির নেশায় ফেলে ওই মাগির হাত দিয়ে ওকে গুলি করাবো। এটাই হচ্ছে আমার শেষ প্ল্যান বুঝলি?
বুঝতে পেরেছি কালী ভাই।
ঠিক আছে তুই এখন যা, কালকে আসবি, কালকে আসার পর একটা আমার সাথে তোর কথা আছে, ফাইনাল কথা।
কালকে আসতে পারবো না ভাই, আমি 2-3 দিন পরে আসবো। তার কারণ হচ্ছে আমি নতুন বিয়ে করেছি তো, বউ একটু কাঁদাকাটি করছে, তাকে নিয়ে একবার বাপের বাড়ি যেতে হবে তার।
ঠিক আছে ওখান থেকে ঘুরে আয় না, তারপরে ব্যবস্থা হয়ে যাবে, যা।
ঠিক আছে ভাই, তাহলে আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
আয় চলে আয়, কালী ভাই যখন আছে সব ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ চো।
বলছি কালী ভাই, mla সাহেবের সাথে শত্রুতা করাটা কি প্রয়োজন?
প্রয়োজন আছে, তুই জানিস না।
আরে ভজা, তুই কবে কেরালা থেকে বাড়ি এলি রে?
কালকে সন্ধ্যেবেলা এসেছি ভাই, 5টা ট্রেনে।
হঠাৎ করে পালিয়ে এলি কেন, কি ব্যাপার?
ভাগ্য খারাপ রে ভাই, ভাগ্য খারাপ হলে যা হয়।
তোর ভাগ্যতে আবার কে মুড়ি ঝাঁটা মারলো বে? কে মারলো কে ঝাঁটাটা?
ঝাঁটা কে আর মারবে, আমি নিজে নিজেই মেলাম।
Anything wrong?
রং তো বটেই রে বড়া।
খুলে বল কেসটা।
শুনবে?
হ্যাঁ বল।
ঘটনা হচ্ছে আগে 3.5 বছর থেকে আমি কেরালায় আছি। প্রত্যেক মাসে 18,000 20,000 টাকা আমি বাবাকে পাঠাই।
তাই নাকি?
হ্যাঁ।
দিয়ে কি হলো কি?
যা হয়, বেইমান বাবা, স্বার্থপর বাবা।
কি করলো কি তোর বাবা?
আর বলি না, খানকির ছেলে আমার সুখ দুঃখ বুঝে না রে।
কি হয়েছে কি রে মারা?
আজকে 3 বছর ইনকাম পাতি করে বাবাকে দিলাম, তাহলে এবার তুই বল বাবার উচিত কি? এবার আমাকে ডাকবে তো যে বাবা যাই রে, এবার দেখে শুনে তুই একটা বিষয় দিয়ে দি।
হ্যাঁ সেটাও ঠিক।
কিন্তু কি বলছে জানিস?
কি বলছে?
বলছে এখন চোখ মুজে এখনো 2 বছর ওই পড়ে থাক, টাকা পয়সা ইনকাম করার পাটা ঘর বাড়িটা করলে তারপরে তোর বিয়ের ব্যবস্থা আমি করে দেবো। তাহলে বলে তুই বল, দিন দিন আমার বয়সটা বাড়ছে না কমছে? 24 বছর বয়স হলো রে বাড়া, এখনো পর্যন্ত পাকানের মুখ দেখতে পেলাম না, এখনো পর্যন্ত অনুসরণ করে হ্যান্ডেল মারি আমি।
তাই নাকি?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, তোকে সত্যি কথাই বলছি। তুই তো বাড়া আমার 3.5 বছর কাজ ছোট বে, তুই তো বিয়ে করলি আগে 3 মাস হলো, আমার কাছে খবর এসেছে সব।
আমি করিনি, বাবা জোর জবরদস্তি করে দিয়ে দিল।
তাহলে বাড়া বল, তোর বাবা কত ভালো মানুষ বল, তোর বাবা তোর মনে দুঃখ কষ্টটা বুঝলো, কিন্তু আমার খানকি ছেলে বাবা বলছে এখনো 2 বছর হ্যান্ডেল মারবে, বুকাচোদা এখন বিয়ে করে কি করবি কি বে? তাই বলছে।
তাহলে সেই জন্যই বাড়ি এলি নাকি তো?
হ্যাঁ, বাবা মারা যদি বিয়ে না দেয় আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে নেবো মা, যা আছে ভাগ্য তোমার দেখা যাবে।
বাবা মার কথা অমান্য করতে নাই রে খেপা, কপালে কষ্ট হয়।
বাবাই বা কেমন খানকি ছেলে আমাকে কষ্ট দিচ্ছে। এবার তুই বল, একটা ছেলে 18 পেরিয়ে গেলে সে সাবালক হইবে, আর আমার 24 বছর বয়স, তা বাবা বলছে বে বুকাচোদা তোর কোনো সেরকম জ্ঞান বুদ্ধি হয়নি বে, তোর বয়স হবে তখন আমি ঠিক বিয়ে দিয়ে দেবো। তাহলে কি বলবো বল বাবাকে? আর তুই একটা কথা বল আমাকে।
হ্যাঁ বল।
যাকে বিয়ে করবো তার পাকানে ডান্ডা দেওয়ার লেগে কোনো জ্ঞান বুদ্ধির প্রয়োজন হয় না আগে বল?
ও হয়, কিন্তু তোর বাবা যেটা বলেছে একটু বাড়াবাড়ি বলেছে, অতটা লয়।
তোরও তো মনে হয় বউ আছে, তোর বউয়ের কাছে শোবার সময় কোনো জ্ঞান বুদ্ধি লাগাস?
আমি কোনো জ্ঞান বুদ্ধি লাগাই না, আমি যেই ঝাঁপ তুলে দিদি পটাম করে ভরে দিই।
তাহলে বল বাবাকে ওইভাবে বললাম যে ওরে খানকি ছেলে বিয়ের পরে কোনো জ্ঞান বুদ্ধি লাগে না, ঝাঁপ তুলে পটাম করে ভরে দিলেই হবে। বাবা বলছে পালাবে শালা, ওসব করলে হয় লেগে?
ওইসব করলে হয় না মানে?
বাবা যেটা বলতে চাইছে, বলছে টাকা পয়সা জোগাড় কর, ঠিক আছে, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা কর, তারপরে বিয়ে শাদী করবি। তাই বলা তুই এবার বল, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করতে গেলে পরে আমি বলা হ্যান্ডেল মেরে মেরে শিরা কেটে যাবে রে ভোড়া বাল।
এখন তুই কি করবি সেটা আমাকে বল বাড়া বল, তোর বাবার কথা বাদ দিলে ওরা।
আমি চাই মানে যে কোনো একটা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করবো, দিয়ে বিয়ে করে নেবো মারা বাল, সাই বড় বিধবা সদব আমি দেখবো না।
তাই নাকি? বিধবা মেয়েকেও প্রেম করে বিয়ে করে নেবে?
হ্যাঁ কই নেবো মারা, মাথায় খুন চেপে গেছে। বাবাকে হারে হারে বুঝিয়ে দেবো যে তুই না বিয়ে দিতে পারলেও আমি নিজে নিজে বিয়ে করে নিতে পেরেছি দেখ।
তা বলে বিধবা মেয়েকে বিয়ে করবে?
না পেলে কি করবো, বিধবাকে করতে হবে এখন।
কেন আয় বড় মেয়ে মেলা মেয়ে আছে তবে?
সব কাদা বুক হয়ে গেছে, কাল থেকে তিনজনকে শুধলাম, সব বলছে ওসব হবে না আমার দ্বারাই।
তিনজনাই বলছে এরকম কথা?
হ্যাঁ তিনজনাই বলছে আমার ভালোবাসার মানুষ আছে, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, অন্য জায়গায় দেখো গা।
উফ, ভারী চিন্তার কথা শোনাচ্ছিস তুই মারা আমাকে।
তোর থেকে চিন্তা ভাবনা আমার বেশি হয়েছে।
এখন কি করবি ভাবছিস?
এখন যাবো এক বোতল মদ খাবো, মদ ফাদ খেয়ে বাস স্ট্যান্ডে যাবো, দিয়ে মেয়ে খুঁজবো।
বেশ ঠিক আছে, যা তাইলে।
কি ব্যাপার কি গিন্নি, বৌমা ঘরে কাঁদছে কেন?
তোমার বৌমা তো একটাই রোগ, কাটে মায়ের বাড়ি যাবো।
বাড়া এই 2 মাস বিয়ে হলো না, 14 বার মায়ের বাড়ি যাওয়া হলো, আবার যাবে যাবে বলি কাঁদছে। তা তুমি এখন বলতে পারছো না এখন যাওয়া হবে না, মাসখানেক পরে যাবি?
সকাল থেকে 14 বার বললাম, কে কার কথা শুনে আমার কথা শুনে না কি ও?
এই আমি শালা যেদিনকে মরবো না সেদিনকে সব ঠান্ডা হয়ে যাবে দেখবি।
তুমি কেন নিজেকে দোষ দিচ্ছ?
তাছাড়া কোনো উপায় আছে বলো নিজেকে দোষ দেওয়া ছাড়া? বিটা যেহেতু এখন আমিই দিয়ে দিয়েছি, এখন আমিই তো অপরাধী না।
কি হলো কি বাবা?
তুই এতক্ষণ কোথায় ছিলি? কোথায় বুকাচোদা?
পাড়ার ভিতরে চায়ের দোকানে বসেছিলাম।
তুই খান কি ছেলে শুইরে বাচ্চারও জোড়া নাইবে।
গান মারাইতে আবার আমাকে গাল দিচ্ছ কেন সুপ সমুদে?
চুদির বেটা, খান কি ছেলে, বইয়ের কাছে তো সুবার বেলা শুষবে তিনবার চারবার করে, বউটাকে বুঝাইতে পারি না যে বারবার মায়ের বাড়ি যাওয়া হবে না?
কেন ভাড়া কি হয়েছে কি?
বাল মুকুচুদা, সব জেনে শুনে না জনার ভান করিস কেন বে?
কাদা কি হয়েছে বলো ভাড়া, বালা তো চিল্লাচিল্লি না করে।
তোর বউ মায়ের বাড়ি যাবো যাবো বলে কাঁদছি রে।
কাঁদছি আমি কি করবো ভাড়া? পাঠিয়ে দেও ঢেমুনকে। আর তুমি আব্বা শালা, তুমি শালারও দোষ আছে।
শালাকে না ডান হাতে করে থাপড়িয়ে দেবো, আমার কি দোষ বে?
দোষ নাই ভাড়া, তুমি বিটা দেওয়ার সময় বাপকে বলে দিলে না যে বারবার এখানে আসা যাবে না?
চুদির বেটা, ওইসব বলি কই আবার বি দেওয়া যায় লাইবে, তাহলে মেয়েই দেবে না যাবে।
দিবে না যখন কাদা আমার বিয়ে দেওয়ার দরকার ছিল না, সারা জীবন হ্যান্ডেল মারতাম বাড়া।
তুই খান কি ছিলি, কত হ্যান্ডেল মারা ছিলি সে আমার জানা আছে রে চুদির বেটা। তুই যদি হ্যান্ডেলই মারতি তাহলে কি আমাকে 50 লাখ টাকা জরিমানা লাগতো বল?
ওটা তো আমাকে ফাঁসিয়েছে।
গুজমানি বেটা, ওটা তোমাকে ফাঁটিয়েছে।
তোমাকে বাড়া এক এক সময় বাবা বলে ডাকতেও ঘৃণা লাগে, মনে হয় ভাইরা ভাই বলে ডাকি তোমাকে, তোমার যা ব্যবহার।
আমাকে ভাইরা ভাই বলবে?
তা বাড়া আমি যে তোমার ছেলে, তা আমার সাথে ভদ্রভাবে কথা বলো।
তুই শালা জারদ সন্তান বে।
এই কাদা কুকুর বেটা, টাকলা জোয়ান কি সাথে কুকু বাজ পড়া।
তোর আবার কি হইল মাগি?
কাদা কুকুর বেটা জোয়ান কি কালু যে আমার ফুল সজ্জা রাতে পেটেই ছিল রে কাদা কুকুর বেটা, তাহলে ও কি করে জারো দিল রে?
গুদমারানি ছেলে আব্বা, কথাবার্তা ভালো করে বলবি, তাহলে পিটি তোকে সমান করে দেবো।
কাকে পিটি সমান করবি বে?
তোমাকে লো আমার ফুলের মতো মাকে অপবিত্র কথা বললে পরে গাঁড় ভেঙে দেবো তোমার।
খান কি ছেলে শুইরে বাচ্চা, বউ শাসন করতে পারছি না, বাপকে শাসন করবে।
বউ শাসন করতে পারছি না, দেখো শাসন কাকে বলে। হ্যালো এই মাং মারানি জাঙ্গিয়া ভাতারি আন্ডালি উনি। হ্যালো এই মাগি, তোর মায়ের বাড়িতে কেসে কে? হ্যাঁ, তুই বারে বারে মায়ের বাড়ি যাবো যাবো করছিস?
তা মায়ের বাড়ি যাবো না, মায়ের বাড়ির জন্য আমার মন কাঁদছে।
হ্যালো এই মাগি, তোর মাকে দেখার জন্য তোর মন কাঁদছে না তোর নানকে দেখার জন্য তোর মন কাঁদছিল?
খবরদার নোংরা কথা বলবে না, নানকে কেন দেখবো? মাকে দেখবো তা, আর নানকে যদি দেখবো তাহলে তোমাকে কেন বিয়ে করেছি আমি?
তোর জন্য যে সংসারে অশান্তি ঝগড়া লাগছিল।
তা অশান্তি ঝগড়া করছো কেন? আমি কি বলেছি নাকি অশান্তি ঝগড়া করতে?
তা তুই যে বারবার মায়ের বাড়ি যাবো যাবো করছিস, ওই জন্যই তো মা আর বাবা রেগে গেছিল।
তোমার মা যে আমাকে ঝিয়ের কাজ করাইছি, তা আমি যাবো না মায়ের বাড়ি?
ইগিরা ঝিয়ের কাজ মানে?
সকাল থেকে হাঁড়ি দাও, বাসন দাও, ঘর ঝাড় দাও, লাতা দাও, রান্না করো, বই করো, বাল করো, আমি আর কিছু করতে পারছি না। আমি মায়ের বাড়ি যাবো বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো, তা মায়ের বাড়িতেই তো থাকতে পারতিল, তা আমাকে কি গান বাড়িতে বিয়ে করলিল?
তো তুমি কেন বিয়ে করলে আমাকে? তা নিজে করে আবার আমার দোষ দিচ্ছি। আমি করতে এসেছিলাম নাকি তোমাকে বিয়ে? তুমি তো বিয়ে করতে গিয়েছিলে আমাকে।
চুপলো খান কি আবার কাঁদছে।
তুমি যদি আমাকে মায়ের বাড়ি নিয়ে না যাও, আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো, তোমাকে বলে রাখলাম আমি। দেখবে তুমি বাড়ি এসে আমার মরা মুখ দেখবে।
বলেন কি?
কি বলছিস রে তুই?
ঠিকই বলছি, আমি যা বলছি।
হ্যালো এই রেন্ডি, জামা কাপড় গোছ করে এলো, তোকে মায়ের বাড়িতে নিয়ে যাবো চ।
চলো।
শালা এই বিয়ে করে কি মুসিবতে পড়লাম রে ফেদা।
মুসিবত কেন বলছো তুমি? আমাদের বাড়ি গেলে আমার মা বাবা তো তোমাকে ভালোই বাসে, কত আদর যত্ন করে আমার মা তোমাকে ডেলি চারটে করে লাল মুরগির ডিম সিদ্ধ করে দেয়।
হ্যালো খান কি আমি ডিম কিনে খেতে পারবো না? তোদের বাড়িতে লাল মুরগি ডিম খেতে যাবো আমি।
যাও যাও, চান করে জামা প্যান্টটা পরে লাগবে, ঠিক আছে? আমি এগুলো চান করে সেজে নিচ্ছি।
ও খান কি পাক্কা ঢেমন, জানো সাজগা যা। খান কি গেলে জীবনটা কয়লা হয়ে গেল আমার।
কি হইলো রে বাপ শোনা?
সেরকম কিছু লয়, ও একবার মায়ের বাড়ি যাবে বলছে।
তো চান ফান করগা, জামা ফামা গাই দিগা।
তুমি লাউড়া আর কেলামও মারিও না, তোমার কেলাম আর ভালো লাগে না।
তাই আর ভালো লাগে? এখন শাশুড়ির বাড়ি যাবি, ডিম সিদ্ধ খাবি।
দি বৌমা কি বললি রে বাপ?
ও ঘরের ভিতরে সাজা খোঁজা করছে, একবার নিয়ে যেতে হবে ওকে।
বেশি দিন যেন থাকিস না গিয়ে, গিয়ে চলে আসবি দু একদিন পরে। ও তুমি রেডি হয়েছো?
আমি রেডি হবো না, আমি এমন ধারাই যাবো চ।
সে কি গো, একটা জামা গায়ে দিনাও কথা, খালি গায়ে যাবে নাকি তুমি? ঠিকই বলছে কালু, তোকে একটা গেঞ্জি গায়ে দিয়ে গা বাবা।
আমি আর জামা পরবো না মা, আমার শাশুড়িও তো জানো তার মেয়ে এখানে আমাকে টিকতে দেয় না, মায়ের বাড়ি মায়ের বাড়ি আসবো যাবো যাবো করে জামাও গায়ে দিতে দেয় না আমাকে, আমি খালি গায়ে যাবো।
মা কিছু বলবে না তুমি যদি খালি গায়েও যাও।
তোর মা যে আমার বেটার সাথে থাকবে, তা তোর মা বলবে কি করি রে?
বাবা ফালতু কথা বলবেন না বলে দিচ্ছি আপনাকে।
<laughs> লেওড়া ঝগড়া করি না, চোট টেন ফেলে যাবে।
তুমি আবার হাসছো কেন? চোদা মিনছা, তোমার বাবা এত বড় একটা কথা বললো আমার মায়ের জন্য, কিছু বলো তোমার বাবাকে।
কি আর বলবো, বাবা বাড়া গেঁজা খেয়ে আছে।
গেঁজা খাইনি রে শালা, ভাং খেয়েছি ভাং।
গেঁজা খাওয়া ছেড়ে দেওয়ার ভাং খাওয়া ধরেছ?
চুপাই শালা।
আব্বা তা আমাকে গাল দিচ্ছ কেন বাড়া?
খান কি ছেলে শুইরে বাচ্চা কবার করে শ্বশুর বাড়ি যাইবে? হ্যাঁ
গাল মারাচ্ছি তুমি, আমি যেতে চাইছি ওই তো জোর করে লিখেছি আমাকে।
আর বৌমাটা বিশাল বুদ্ধি আছে, এই 2 মাস বিয়ে হইলো কাটতে মায়ের বাড়ি, কাটতে মায়ের বাড়ি। তা আমি যাবো না? আমার মায়ের জন্য মন খারাপ করে না নাকি?
মায়ের জন্য মন খারাপ করে, তা গান মারাইতে আমার ছেলেকে বিয়ে করার কি দরকার ছিল? মায়ের বাড়িতে থাকলেই তো হইতো। মায়ের দুধ খেতিল আর মায়ের বুকে শুয়ে থাকতিল, ভাতার বাড়ি আসা তো কোনো দরকারই ছিল না।
এরা সংসার করতে আসে না, এরা সংসার ভাঙতে আসে।
আমি ওকে কত বুঝাচ্ছি, রাত 10টা 11টার পরে পায়ে হাত দিয়ে ওকে বুঝাচ্ছি যে এই কদিন থাকবো, এই কদিন যাবো যাবো করিস না, মা বাবা রেগে যাবে, তাও শুনছে না, সেই একটাই কথা যাবো যাবো।
ও তুমি যাবা কি যাবা না বলো, আমি কোনো কথা শুনতে চাই না এখানে। হ্যাঁ গো বৌমা, দিদি তুমি কবে আসবে মনে করছো? আসবো 14-15 দিন থাকবো, দিয়ে আসবো।
এ অতদিন থাকবো না আমি, 14-15 দিন বাড়া।
কেন কেন থাকবো না তুমি?
ওর কি কাজ কাম নাই নাকি? তাই ও তোমাদের বাড়িতে 14-15 দিন থাকবে?
খুব জিদ, খুব জিদ এই মেয়েটার, কথার হ্যাঁ মানে না। চলো, তুমি আবার মুখ করে তাকাইছো কেন ভেড়ার পাটার মতো?
ই কি গো বৌমা, আমার ছেলেকে আমার সামনে ভেড়ার পাটা বলছো? তোর আবার কি হলো রে শালো?
আমি পাটা তাই প্রমাণ দিলাম।
সত্যি করে পাটা রে শালা।
চলো না, তোমার বাবার কথা শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চলো।
3-4 দিন থাকবি, দিয়ে চলে আসবি কালু।
বিয়েটা এমন জায়গায় আব্বা আমার দিয়ে দিল, ন্যায় দিল, দেখলো না যে কোন বাড়িতে দিচ্ছে। দেখুন আমার দই দিচ্ছে আব্বা, এখন আমার দই দিলে হবে বল মা? তো পৃথিবীর কোনো ছেলে চায় যে তার বউ তার কাছ থেকে পালাক বল? আবার এই নতুন বিয়ে হয়েছে 2 মাস।
চলো গো।
যে চিক অমন করছো কেন, দাঁড়াও না, কথাটা বলতে দাও না মানুষকে।
তবে যাবে যা, ধান কাটার আগে যেন চলে আসবি।
বেশ বেশ ঠিক আছে, 300 টাকা দাও।
বৌমা নিয়ে গেছি তো শাশুড়ির কাছে বিয়ে হাত কাছের পয়সা ও কোথা থেকে পাবে তাই দিবে, ও বুড়ো মানুষ। চলো গো চলো, মায়ের কাছে চেয়ে দেবো, চলো।
এসো ও মা, তাইলে আসছি।
কি আর বলবো, যা।
আব্বা আসছি তাহলে।
আমার আর কিছু বলার নাই বে, তুই তোর নতুন মায়ের দুধ খেতে যাবি, তাই যা।
আব্বা বাটে মুখ লাগাইতে দেয় না, গিলাসে করে এনে দেয়।
এত মাথায় ঝাঁটা মারবো তোমার।
কেন রে বাড়া, তোদের যে গায়ে গরুটা আছে তার বাটে মুখ লাগে আমি দুধ খেতে পাই, তোর মা তো গ্লাসে করে এনে দেয়, সেটাই তো বাবাকে বলছি।
চলো।
জীবনটা বড় উস্কাটি হয়ে গেল রে বউ, কোথাও সুখ পেছি না। তোকে যদি তোর মায়ের বাড়ি তোকে না লেগেছি, রাতে কাছে শুতে দিচ্ছিস না, বুকে খাটে কিল মারছিস, গলায় দড়ি দিতে গেছিস, তক্তা তলায় বসে কাঁদছিস, বাথরুমের ভিতরে গিয়ে বেরোচ্ছিস না। আবার এইদিকে আব্বা তোদের বাড়ি যাওয়া বারবার পছন্দ করছি না। বুঝতে পেরেছিস বউ আমি কিরকম কাটে গজালে লেগে গেছি তোকে বিয়ে করে।
চলো গো চলো, তখন থেকে বকছি কেন আমাকে, চলো। একালে যা যা তুই লি যাও।
এসো।
বৌমা আমার পাক্কা চ্যাংড়া লাসানি।
তাই না বটে।
তুই যেরকম ছিলি সেই রকম, তুই আমাকে খুব জ্বালিয়েছিস। বিয়ের পরে দুদিন পর পর আমাকে মায়ের বাড়ি নিয়ে যাওয়া করাতিল।
বারো চুদা, আবার আমার কথা তুলছি কেন? ও?
বারো সুদ্ধি, তুইও কম জ্বালাসনি আমাকে।
কি লাচুদা ইনসি আমার ঢঙের কথা আমার এই যাত্রা সবার দীক্ষিত কথা আমার।
জানো মাগি ভাত রাঙ্গা খেয়ে আমি আবার মারতে যাবো, যা।
ভিজে ভাত আছে, কলাই শুনে দিচ্ছি, খেয়ে চলে যাক, আমি সেই চান টান করে বাচ্চা পাবো।
চো তাই দিগা মাগি।
আমি যদি মাগি হই তো তোমাক করে তো তোমাক কুন্দি সুদা। চিন্তা করে দেখ গা কে মাকুন্দি।